আরে ভাই, গত সপ্তাহে যে আপনাকে দু হাজার টাকা চাঁদা দিলাম, আজকে আবার কিসের চাঁদা?
আরে দাদা, এর আগের চাঁদা ছিল ক্লাবের ফান্ডিং চাঁদা, আর এই চাঁদাটা হচ্ছে ক্লাবের বার্ষিকী চাঁদা।
আরে ভাই, কাহে দানে কা গুল গিলাতে হো, যখন তখন একবার চাঁদা চাইতে আসবার মনে করছে একবার জান ভরে দিয়ে দেবো তাই মনে করছো নাকি?
আরে দাদা, আপনি পরিষ্কার করে শুনেলেন, আমাদের মার্কেটে ব্যবসা করতে গেলে ক্লাবের সদস্য যখন চাঁদা নিতে আসবে আপনাকে তখন চাঁদা দিতে হবে। অস্বীকার করলে আমাদের এই মার্কেটে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
এ ভাই, কার ব্যবসা বন্ধ করবেন?
তুমি কোন পণ্ডিত হে? এটা আমাদের ক্লাবের ব্যক্তিগত ব্যাপার।
দেখো ভাই, ক্লাবের ব্যক্তিগত ব্যাপার আমাদেরকে বোঝাতে এসো না। আমরা ক্লাব ভরি ভরি তৈরি করি। কিসের বার্ষিকী, কিসের ফান্ডিং চাঁদা লাগে? একটা ক্লাবে বছরে কবার চাঁদা লাগে?
ও, আপনি এখানেও গুন্ডা পুষে রেখেছেন? আমাদের ক্লাবে আপনাকে চাঁদা লাগবে না, আর আমাদের ক্লাবের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই আজ থেকে।
আরে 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 ভাই, ও গুন্ডালায় ও কাস্টমার।
চললাম দাদা।
চলো তো।
আরে ভাইজান, আমাকে চিনতে পারছেন? আমি গত সপ্তাহে এসেছিলাম।
ও হ্যাঁ, তুমি গত সপ্তাহে পাঁচটা ফ্রিজ নিয়ে গেলে, সেই তো তুমি?
আরে ভাই হ্যাঁ, সেদিন পাঁচটা ফ্রিজ আর দুটো শোকেস নিয়ে গেছিলাম, আপনার মনে পড়ছে না?
না না, চিনতে পারছি, তুমি নিয়ে গেছিলে। তো ব্যাপার হচ্ছে কি লাগবে আজকে?
হ্যাঁ ভাইজান, মাল তো আজকে লাগবে। মাশাআল্লাহ, আমি নতুন দোকান করেছি। আপনার কাছ থেকে যে মালগুলো নিয়ে গেছিলাম কাস্টমারের খুব চাহিদা। এই ধরেন চারটে আলমারি, চারটে শোকেস, চারটে সোফা, দুটো ডাইনিং টেবিল লাগবে।
আচ্ছা শামীম, তাহলে তুমি এক কাজ করো, ভাইজান কি কি নেবে প্রথম তল আর দ্বিতল একটু ঘুরে ঘুরে দেখাও, দিয়ে সিলেক্ট করা হয়ে গেলে আমি ফাইনাল হিসাব করছি। যাও।
ঠিক আছে, চলুন দাদা। আসুন দাদা, এখানে সায়ন কোম্পানির মাল আছে, এখানে মুর্শিদাবাদের টপ কোয়ালিটির মাল আছে। এ দেখেন চেয়ার টেবিল সব আছে। আসেন দাদা, আসেন আসেন। এখানে বিভিন্ন রকমের সোফা আছে দেখতে পাচ্ছেন। আবার এদিকে মিটকেস আছে, ড্রেসিং আছে। আসেন আরো দেখাচ্ছি। এই যে মিটকেসটা দেখছেন, এর কাঠের কোয়ালিটিটা খুব ভালো।
তাহলে ভাইজানের মাল সব সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, মাল সিলেক্ট করা হয়ে গেছে।
তাহলে শামীম, তুমি এক কাজ করো, ওই শাহ হোসেনের যে হাতি গাড়িটা আছে ওকে ফোন করে ভাইজানের মালগুলো ডেলিভারি করে দাও।
হ্যাঁ ভাইজান, বলছি যে মালগুলোর টোটাল বিল কত কি হলো?
হ্যাঁ, তোমার হিসাব আমি নিচেই করে নিয়েছি।
আচ্ছা
তোমার বিল হচ্ছে দু লাখ আশি হাজার টাকা।
ভাইজান, আমি তো এত টাকা আনিনি, আমার কাছে আশি হাজার টাকা ক্যাশ আছে। আমি আশি হাজার টাকা দিয়ে যাচ্ছি, আর আমি পরের সপ্তাহে আপনাকে দু লাখ টাকা দিয়ে যাব।
দু লাখ টাকা পরের সপ্তাহে। ঠিক আছে, আপনার ইমানদারি ইনসাফি যদি মজবুত থাকে তো আল্লাহ অবশ্যই মিলিয়ে দেবে।
ঠিক আছে ভাই।
এ শামীম শোনো,
হ্যাঁ ভাই বলেন।
আমি বলছি সেদিন ওই দু লাখ আশি হাজার টাকার মাল নিয়ে গেল, দু লাখ টাকা বাকি রেখে, ওর নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
ঠিকানা নিয়ে রেখেছো?
হ্যাঁ সব নিয়েছি।
আরে ও তো বললো সামনের সপ্তাহে টাকা দিয়ে যাবো, দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে, এখন অবধি দোকানে আসার তো নামই নাই, টাকাও পেড নাই। আচ্ছা একবার দোকান চলো তো, চলো।
ঠিক আছে চলেন। এই দেখেন এটা এটা এটা।
আসসালামু আলাইকুম রুবেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
তোমার সঙ্গে পার্সোনাল একটু কথা ছিল,
কি কথা ভাইজান?
একটু বাইরে আসতে হবে।
ঠিক আছে চলেন।
ব্যাপার হচ্ছে কি, এত এমার্জেন্সি আমি তোমার কাছে আসতাম না। কলকাতা থেকে যেহেতু মাল ঢুকবে দোকানে, তুমিও নতুন দোকান শুরু করেছো আর আমারও খুব একটা বেশি দিন হয়নি, তো পার্টিকে লাগবে টাকা, টাকাটা দিলে ভালো হতো।
টাকা? কিসের টাকা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভাইজান মনে হয় আর কি মারছে। ভাইজান আপনি সেই দিন গেলেন, দু লাখ আশি হাজার টাকার মাল নিয়ে এলেন, মনে পড়ছে না?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলডাঙ্গা।
বেলডাঙায় তো আমরা মালটাল তুলি না।
দেখেন ভুল হচ্ছে, আপনার এই দাদা দুই দিন আগে গিয়ে দু লাখ আশি হাজার টাকার মাল তুললেন, আর শুধু এটাই না, দু দুবার মাল তুলেছেন।
না
ভালো করে মনে করতে বলেন।
না, আমরা তো যাই না বেলডাঙায়, একদমই মাল আনতে যাই না।
না দাদা, এটা গাদ্দারি হচ্ছে। আমি তোমার ইমানদারিত্ব দেখে তোমাকে বিশ্বাস করে মাল দিয়েছি দাদা, এটা ধোকাবাজি হচ্ছে দাদা, এটা ধোকাবাজি।
কি ধোকাবাজি হচ্ছে? আপনার কাছে যে মাল এনেছি কোনো প্রমাণ আছে?
তাই তো তোমাকে আমি বিশ্বাস করে তোমার কাছে কোনো লিখিত স্বাক্ষর নিইনি, এটাই হয়ে গেছে আমার সব থেকে মস্ত বড় ভুল। যাকগে, আজকে আমি চেষ্টা করলেও কোনো প্রমাণ দেখাতে পারবো না ঠিকই, আর আমার দোকানে কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না, তবে আল্লাহ সাক্ষী আছে, এর বিচার কিয়ামতের ময়দানে অবশ্যই হবে। তো প্যারে দোস্ত বুজুর্গ আজিজ, আখির মে ক্যা শিখে হো জি, যে ব্যবসা বিজনেসের মধ্যে কাস্টমারকে অতিরিক্ত অন্ধবিশ্বাস করলে হালাত এর থেকে আরো ভয়ানক হবে। বিশ্বাস করবেন, ভালোবাসবেন ঠিকই, তবে সেটা লিমিটে, একেবারে অন্ধবিশ্বাস নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খোদা হাফিজ।